রেমিটেন্স যোদ্ধাদের সম্মানে জগন্নাথপুরে অল টাইম ক্লিনের ব্যতিক্রমী সংবর্ধনা। মবিন উদ্দিনের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় online news portal Protidiner জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দেশের অর্থনীতির চাকা সচল রাখতে প্রবাসীদের ত্যাগ ও অসামান্য অবদানকে স্বীকৃতি দিতে সুনামগঞ্জের জগন্নাথপুরে এক ব্যতিক্রমী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সামাজিক সংগঠন all time clean জগন্নাথপুরের উদ্যোগে গত 10 ফেব্রুয়ারি পৌর শহরের মাহিমা পার্টি সেন্টারে এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে দেশের অর্থনীতির চাকা সচল রাখা দুই রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ আবুল হোসেন ভুইয়া এবং জুয়েল মিয়াকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। আয়োজকদের মতে, প্রবাসীরা বিদেশে হাড়ভাঙা পরিশ্রম করে যে অর্থ পাঠান, তা দেশের উন্নয়নের মূল ভিত্তি। তাদের এই শ্রমকে যথাযথ মর্যাদা দিতেই এই ক্ষুদ্র প্রয়াস। বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন বেলাল এবং মাহিমা পার্টি সেন্টারের স্বত্বাধিকারী মকবুল হোসেন ভুইয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংবর্ধিত প্রবাসী আবুল হোসেন ভুইয়া। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ওয়ালি উল্লাহ ও শাহজাহান মিয়া, all time clean জগন্নাথপুরের প্রচার সম্পাদক মুবিন উদ্দিন, সেক্রেটারি ফয়সাল আহমেদ, সায়েম আহমেদ ও আলী হায়দার। বক্তারা বলেন, প্রবাসীরা জীবনের ঝুঁকি ও কষ্ট উপেক্ষা করে বিদেশে থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এটি দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রবাসীদের সম্মান জানানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব। পুরো অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে সঞ্চালনা করেন রহিম আফ্রিদি। অনুষ্ঠানের শেষ পর্যায়ে সংবর্ধিত প্রবাসীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। সবশেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় এক বিশেষ দোয়া মাহফিলের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।